স্বাগতম fifteen minute show web series চ্যানেলে। আজকে আমি MoneyHeist সিরিজের সিজন টু এর পার্ট টু এক্সপ্লেন করব, যেখানে পর্ব পাঁচ থেকে নয় পর্যন্ত থাকবে। যারা MoneyHeist সিরিজের সিজন টু এর পার্ট ওয়ান দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা আছে। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে আজ পার্ট টু শুরু করা যাক। এপিসোড পাঁচের শুরুতে দেখা যায় কোমা থেকে অ্যাঞ্জেলের জ্ঞান ফেরার সংবাদ শুনে প্রফেসর তার প্ল্যান অনুসারে হসপিটালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে রাকায়েল প্রফেসরকে ধরার জন্য হাসপাতালের সিসি ক্যামেরায় নজরদারি করছে। পাশাপাশি কিছু পুলিশকে হাসপাতালের নার্স এবং ডাক্তারের ড্রেস পরিয়ে হাসপাতালের চারপাশে অ্যালার্ট রেখেছে। কিন্তু হঠাৎ তার লক্ষ্য করে বেশ কয়েকজন মানুষ জোকারের ড্রেস পরে তারা হাসপাতালের ভেতর হাঁটাচলা করছে। পুলিশ সহ সিকিউরিটি গার্ডও তাদেরকে আটকাতে পারছে না। আর যখন সবাই এই কাজে ব্যস্ত ছিল ঠিক তখন প্রফেসর জোকারের বেশ ধরে হসপিটালে পৌঁছে যায়। কিন্তু সেখানে অ্যাঞ্জেলের রুমে না গিয়ে প্রফেসর সরাসরি চলে যায় বাচ্চাদের রুমে। সেখানে তার হাতে থাকা একটা একটা বাচ্চাকে দিয়ে দেয়, আর বাচ্চাটি সরাসরি গিয়ে অ্যাঞ্জেলের রুমে প্রবেশ করে। এর মধ্যে থাকা পুলিশ দুজন সাথে সাথেই বন্দুক তাক করে, কিন্তু বাচ্চাটিকে দেখার পর সবাই অবাক হয়ে যায়। বাচ্চাটার হাতে পুতুলটার মাধ্যমে প্রফেসর বাইরে থেকে দেখে নেয় ভেতরে কি হচ্ছে। অর্থাৎ ভেতরে যে অ্যাঞ্জেল নেই আর অ্যাঞ্জেলের জ্ঞানও ফেরেনি, এই জিনিসটা প্রফেসর ক্লিয়ার হয়ে যায়। কারণ বাচ্চার হাতে যে পুতুলটি ছিল সেই পুতুলটির এক চোখে ক্যামেরা সেট করা ছিল। তার মানে এবারও পুলিশের প্ল্যান ফেল। এদিকে মিউজিয়ামের ভেতর নাইরোবি ও বার্লিন মিলে রিওকে বোঝায় যে প্রফেসর নিজেই দায়িত্ব নিয়েছে টোকিওকে পুলিশের হাত থেকে ছাড়ানো। এটা শুনে রিও সকল অভিমান ভুলে আবারও ডাকাতদের সাথে যুক্ত হয়। তখনই রিওর হঠাৎ মনে পড়ে আর্থুরোর পালানোর প্ল্যানের কথা, কেননা সেই তো আর্থুরোকে এই ব্যাপারে সহযোগিতা করেছিল। তাই সাথে সাথে রিও দৌড়ে চলে যায় কম্পিউটার রুমে। ডেনভার যখন বন্দীদের খাবার দিচ্ছিল তখন আর্থুরো সুযোগ বুঝে ডেনভারের দিকে বন্দুক ধরে এবং বলে যে ডেনভারের কাছে থাকা বন্দুকটি নকল আর ডেনভারের আসল বন্দুকটি এখন তার কাছে। তারপর ডেনভারকে হাতিয়ার বানিয়ে সকল বন্দীদেরকে নিয়ে মেন দরজার কাছে চলে যায়। দরজা খোলার দায়িত্ব ছিল মনিকার উপর। তবে দরজা খুলতে মনিকা খুব ইতস্তত বোধ করছিল, কেননা সে তো মন থেকে ডেনভারকে ভালোবাসে। কিন্তু এরপরও আর্থুরুর প্রেসারে মনিকা যখন দরজা খোলার সুইচ প্রেস করে তখন দেখে যে দরজা খুলছে না, কারণ কম্পিউটার রুমে গিয়ে রিও অলরেডি সেই দরজা লক করে দিচ্ছে। আর তখনই সেখানে সকল ডাকাতরা বন্দুক নিয়ে চলে আসে। মস্কো ডেনভারকে ছেড়ে দেওয়ার জন্য আর্থুরুকে বুঝাতে থাকে, কিন্তু আর্থুরু মস্কোর কোনো কথাই শোনে না, বরং ডেনভারকে গুলি করার জন্য কাউন্টডাউন শুরু করতে থাকে। আর তখনই মনিকা একটি লাঠি দিয়ে আর্থুরুর মাথায় আঘাত করে, আর আর্থুরু আঘাত ব্যথায় মেঝেতে শুয়ে পড়ে। তার মানে আর্থুরুর প্ল্যানও এখানে ফেল করে। এদিকে অ্যাঞ্জেলকে নিয়ে সাজানোর প্ল্যান ফেল হওয়ার পর রাকায়েল সেই কফি শপে আসে এবং সাবাকে ডাকে। সাবা এসে রাকায়েলকে কিছু দ্বীপের ছবি দেখিয়ে বলে এখান থেকে একটা পছন্দ, যেখানে তারা তাদের বাকি জীবন কাটাবে। রাকায়েল সেখান থেকে একটা ছবি পছন্দ করে প্রফেসরকে দিলে প্রফেসর সেটা নিয়ে বর্ণনা দিতে থাকে, কিন্তু হঠাৎ রাকায়েল লক্ষ্য করে প্রফেসরের শার্টে একটা কমলা কালারের নকল চুল লেগে আছে। আর এটা দেখার সাথে সাথে রাকায়েল যেন আকাশ থেকে পড়ে। ধীরে ধীরে সে সব মনে হতে থাকে। সে বুঝে যায় যে অ্যাঞ্জেল যেহেতু সবসময় সালভাকে সন্দেহ করত, তার মানে অ্যাঞ্জেলই সালভার ফিঙ্গারপ্রিন্ট সংরক্ষণ করেছে, আর এই জন্যই সালভা হয়তো অ্যাঞ্জেলকে অ্যাটাক করার জন্য হাসপাতালে জোকার সেজে গিয়েছে। রাকায়েল দ্রুত ওয়াশরুমে গিয়ে আলবার্টোকে আলবার্টো থেকে সালভার সেদিনের রাস্তার ব্যাপার সম্পর্কে জানতে চায়। আলবার্টো সব খুলে বলে, আর এও বলে সে সালভাকে মারেনি, তাহলে সালভার বুকে আঘাতের চিহ্ন আসলো কেন? রাকায়েল তখন কনফার্ম হয়ে যায় যে সালভাই হলো প্রফেসর। রাকায়েলের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, কারণ সে এতদিন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালকে ভালোবেসেছে। তবে রাকায়েল তার কষ্ট চেপে রেখে ভুলিয়ে ভালিয়ে প্রফেসরকে ওয়াশরুমে নিয়ে আসে। রাকায়েল প্রফেসরকে সব খুলে বললে প্রফেসর কোনোভাবেই পালানোর চেষ্টা না করে রাকায়েলের চোখের দিকে তাকিয়ে থাকে। এরপর রাকায়েল তার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে রেস্টুরেন্ট থেকে বের করে গাড়িতে উঠিয়ে নিয়ে আসে। এদিকে মিউজিয়ামের ভেতর বার্লিন পুরোপুরি সুস্থ হয়ে ওঠায় নাইরোবির কাছ থেকে ইনচার্জের দায়িত্ব আবার নিজের কাছে নিয়ে নেয়। নাইরোবিও আবার বার্লিনকে লিডার হিসেবে মেনে নেয়, কেননা সে বন্দীদের সাথে ভালো ব্যবহার করলেও বন্দীরা তাদেরকে ধোঁকা দিয়েছে। তাই অত্যাচারী বার্লিনই বন্দীদের জন্য ঠিক আছে। বার্লিন আবার দায়িত্ব নেওয়ার পর সকল বন্দীদের শাস্তি স্বরূপ নিচে টানেল খোঁড়ার কাজে যেতে বলে, এমনকি কেউ অসুস্থ হলেও তাকে এই কাজ চালাতে হবে। আর্থুরোকে দেখানো হয় যে বিশ্বাসঘাতকতার পরিণাম কি হবে, কেননা আর্থুরোর শরীরে বোম সেট করে দেওয়া হয়েছে, আর এরপর তাকে এমন একটা রুমে দাঁড় করিয়ে রাখা হবে যেখানে এসি নেই, আর আর্তুরো যদি ঘেমে যায় তাহলে শরীরের বোম অটোমেটিক বিস্ফোরিত হবে। অন্যদিকে রাকায়েল প্রফেসরকে পুলিশের কাছে না নিয়ে ডাকাতদের ট্রেনিং করা বাড়িতে নিয়ে আসে, কিন্তু কেন এটা রাকায়েল করলো সেটা আমরা এপিসোড সিক্সে দেখতে পাবো। রাকায়েল মূলত প্রফেসরকে পুলিশের কাছে না নিয়ে এখানে নিয়ে আসার কারণ হলো প্রফেসর তো শুধু টাকার ডাকাতিই নয়, বরং রাকায়েলের মনও ডাকাতি করেছিল, তাই নিজের বোঝাপড়াটা আগে করে নিতে চায়। রাকায়েল প্রফেসরকে বলে তার মানে কি প্রফেসর ডাকাতির প্ল্যান সাকসেসের জন্য তাকে টার্গেট করে তার সাথে ভালোবাসার সম্পর্ক করেছে? প্রফেসর বলে তার ডাকাতির প্ল্যান অবশ্যই সত্য, তবে সে তার ডাকাতির প্ল্যানের জন্য রাকায়েলকে ভালোবাসেনি, বরং এটা তার ভালো লাগে থেকেই হয়েছে এবং আজীবনই সে রাকায়েলকে ভালোবাসবে। তবে এত বড় ধোঁকা খাওয়ার পর রাকায়েল আর প্রফেসরকে বিশ্বাস করতে পারছিল না, তাই প্রফেসরকে সেখান থেকে বেঁধে রাখা অবস্থাতেই রাকায়েল বেরিয়ে আসে। অন্যদিকে রিও বার্লিনকে প্রশ্ন করে প্রফেসর কিভাবে টোকিওকে বাঁচাবে। তখন বার্লিন বলে টোকিওকে প্রফেসর নিজে নয়, বরং তাদের অন্য চারজন টিম মেম্বার তাকে বাঁচাবে, আর ওই চারজন হলো যারা পাঁচ বছর আগেই এই মিউজিয়াম তৈরির কাজ করেছে, আর ডাকাতি শেষে তারা যে টানেল দিয়ে পালাবে তা অনেকটা আগে থেকেই তারাই চারজন রেডি করে রেখেছিল, কারণ এই ডাকাতির প্ল্যান তারা অনেক আগেই প্রফেসরের সাথে করেছিল। এই ডাকাতির মিশনে তাদেরকে বাহিরে রাখা হয়েছে ইমার্জেন্সি প্রয়োজনের জন্য। এসব শুনে রিও অবাক হয়, আবার টোকিওর মুক্তির কথা ভেবে আনন্দও পায়। তখন হঠাৎ রিওর মনে পড়ে রিও যেদিন প্রথম সারেন্ডার করার কথা ভাবে সেদিন টোকিও তাকে বলেছিল যদি সত্যি রিও এমনটা করে তাহলে টোকিও এখানে পার্কারের ফোনটা অন রাখবে আর সে যেন সেটাতে যোগাযোগ করে। আর এটা করে দ্রুত রিও পার্কারের ফোনটা অন করে রাখে, কেননা টোকিও ছাড়া পাওয়ার পর হয়তো এটা দিয়েই তার সাথে যোগাযোগ করতে পারে। টোকিওকে সেদিন থানা থেকে সুপ্রিম কোর্ট নিয়ে যাওয়া হচ্ছিল, আর তখনই বাইরে ডাকাতদের মধ্যে থাকা সেই চারজন এসে পুলিশের গাড়ি থামিয়ে তাদেরকে বোকা বানায় আর টোকিওকে নিজেদের গাড়িতে তুলে নিয়ে যায়। এরপর তারা টোকিওকে পুলিশের পোশাক পরায় আর একটা ফোন দিয়ে বলে এটা দিয়ে যেন শুধু প্রফেসরের সাথেই কথা বলা হয়। এরপর তারা টোকিওকে একটি নির্দিষ্ট স্থানে নামিয়ে দেয় আর সেখানে একটি পুলিশ বাইক রাখা ছিল, যেটা চালিয়ে টোকিও সেখান থেকে চলে আসে। এতক্ষণে পুলিশেরা টোকিওর পালানোর খবর জেনে গিয়েছে, তাই তারা টোকিওকে ধরার তোড়জোড় চেষ্টা করছে। টোকিওকে ফাইনালি এখন যে বাঁচাবে সেই প্রফেসরটা এখন বন্দী। এদিকে রাকাইল একটি মেশিন নিয়ে আবার প্রফেসরের কাছে আসে। মেশিনটা মূলত ছিল মিথ্যা যাচাইয়ের মেশিন, কেননা সে এখন সালভার বা প্রফেসরকে মোটেও বিশ্বাস করতে পারছিল না। রাকাইল প্রফেসরকে মেশিনের সামনে বসিয়ে তার শরীরে সেটা কানেক্টেড করে। এরপর প্রফেসর সব সত্য কথা বলতে প্রফেসর এখানে এটাও বলে কেন তার বাবা চুরির পথ বেছে নিয়েছিল। আসলে প্রফেসর ছোটবেলা থেকেই অনেক অসুস্থ ছিল আর তাকে হসপিটালে রাখার জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল, কিন্তু তখন তার বাবাকে সাহায্য করার মতো তেমন কেউ ছিল না। তাই নিজের ছেলেকে বাঁচাতে তিনি চুরির পথটাই বেছে নেয়। কিন্তু তিনি একদিন ব্যাংক থেকে চুরি করে পালাতে গেলে পুলিশ তাকে গুলি করায় তিনি মারা যায়। এরপর সে এটাও জানায় যে তিনি সত্যিই রাকাইলকে ভালোবাসে। সে এখানে রাকাইলের সাথে ইচ্ছে করেই এসেছে, সে চাইলেই কফি শপ থেকে পালাতে পারে। প্রফেসরের সব কথা সত্যি হলেও রাকাইল তার কথা বিশ্বাস করতে পারছিল না, তাই রাকাইল তাকে কোর্টে নিয়ে যেতে চায়। আর ঠিক তখনই প্রফেসর রাকাইলকে খুব সুন্দর করে সেন্সলেস করে ফেলে। অন্যদিকে টোকিও যখন বারবার ফোন করে প্রফেসরকে পাচ্ছিল না, তখন সে আর ধৈর্য না ধরে পার্কারের নাম্বারে ফোন দেয় আর সাথে সাথে সেটা রিও রিসিভ করে। সে রিওকে জানায় আর এক মিনিটের মধ্যে সে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করবে, তারা যেন সেভাবে সবাই অ্যালার্ট থাকে। তবে টোকিও রিওকে এমন ইঙ্গিতে বলে পুলিশ যেটা কিছুই বোঝে না। টোকিওর কথা শুনে রিও, ডেনভার, মস্কো দ্রুত নিচে আসে। টোকিও তখন বাইক চালিয়ে দ্রুত মিউজিয়ামের ভেতর আসছিল আর রিও ও মস্কো গুলি চালিয়ে তাকে প্রোটেক্ট, আর ডেনভার ছিল দরজা আটকানোর দায়িত্বে। আর যতক্ষণে বার্লিন, নাইরোবি, হেলসিনকি খবর পেয়ে নিচে আসে ততক্ষণে টোকিও মিউজিয়ামের ভেতর প্রবেশ করে যায়। কিন্তু ততক্ষণে ঘটে আরেকটি হৃদয় বিদারক ঘটনা, তা হলো মস্কো শরীরে গুলি লেগে যায়। কেননা তাড়াহুড়োর কারণে তারা কেউই বুলেট প্রুফ জ্যাকেট পরতে পারেনি। ডেনভার তার বাবার এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। এখানে বার্লিনের চোখে তখন টোকিওর প্রতি ঘৃণা দেখা যায়, কেননা তার হটকারিতার কারণে আগেও খারাপ কিছু ঘটেছে আর আজকেও। তবে টোকিও তখন স্তব্ধ হয়ে যায়, কারণ তার অধৈর্যতার কারণে আজ মস্কোর এমনটা হলো। আর এদিকে রাকাইলের জ্ঞান ফেরার পর সে অবাক হয়, কারণ প্রফেসর এখনো না পালিয়ে তার সামনে বসে আছে। প্রফেসর রাকেলকে বলে সে আসলেই রাকায়েলকে ভালোবাসে আর রাকায়েলও তাকে ভালোবাসে, তা না হলে কেন তাকে এখানে নিয়ে আসলো আর এখনো পুলিশকে জানায়নি কেন? প্রফেসর রাকায়েলকে পিস্তল দিয়ে দেয় এবং সেখান থেকে বের হতে থাকে। রাকায়েল প্রফেসরের দিকে বন্দুক ধরলেও সে জানে কখনোই তাকে গুলি করতে পারবে না, তাই প্রফেসর রাকায়েলের গাড়ি নিয়ে চলে যায়। আর গাড়ির মধ্যে রাকায়েলের ফোন থাকায় পুলিশের সাথে রাকায়েল যোগাযোগ করতে পারে না। এদিকে মিউজিয়ামের ভেতর কান্নার ঝড়। মস্কোর শরীরে তিনটি গুলি লেগেছে আর প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, যা অপারেশন ছাড়া সর্বোচ্চ বারো ঘন্টা বেঁচে পারবে। টোকিও এবার বার্লিনকে বাধ্য করে পুলিশকে ফোন দেওয়ার জন্য, মূলত তারা যেন মস্কোর অপারেশনের ব্যবস্থা করে। কেননা এদিকে প্রফেসর যতক্ষণ না ক্যাম্পে না পৌঁছায় ততই তার সাথে যোগাযোগ করতে পারছিল না। এদিকে বার্লিন পুলিশ ক্যাম্পে ফোন দিলে পুলিশ জানায় বাইরে অ্যাম্বুলেন্স দাঁড় করানো আছে, তারা চাইলে মস্কোকে বাহিরে পাঠিয়ে দিতে পারে, তবে মস্কোর জীবন বাঁচলে এরপর তাকে জেলে যেতে হবে। এই প্রস্তাব বার্লিকে জানালে মস্কো জানায় তার জীবন চলে গেলেও সে জেলে যেতে রাজি না। তখন মস্কো ডেনভারকে জানায় এখান থেকে বের হওয়ার জন্য তারা যে গোপন টানেল খুঁজছে সেটা আর অল্প একটু বাকি আছে, তারা যদি এখনই তিনজন মিলে খুঁজতে থাকে তাহলে খুব শীঘ্রই তারা অপর পাশের দরজা খুঁজে পাবে। অন্যদিকে প্রফেসর ক্যাম্পে পৌঁছে বার্লিনের কাছ থেকে এসব শুনে সেও ভেঙে পড়ে। সেও বার্লিনকে জানায় তার ব্যাপারেও পুলিশ সব জেনে নিয়েছে, তাই সেও তার পাশ থেকে টানেল খুঁজবে, কারণ তো তারা সেখান থেকে বেরিয়ে তাদের আস্তানা চেঞ্জ করতে পারে এবং গফমার চিকিৎসা করাতে পারে। এদিকে রাকায়েলও পুলিশ ক্যাম্পে ফিরে আসে, তবে পুলিশ একদম তার প্রতিকূলে, কারণ তার এক্স হাজবেন্ড আলবার্টো ক্যাম্পের সবাইকে বিশ্বাস করে যে রাকায়েলও ওই ডাকাতদের সাথে যুক্ত আছে। কারণ অ্যাঞ্জেল যখন প্রফেসরকে প্রায় ধরেই ফেলেছিল তখনই রাকায়েল অ্যাঞ্জেলকে কেস থেকে সরিয়ে দিয়েছিল। এমনকি প্রফেসরের তথ্যওয়ালা কাগজও ফিঙ্গারপ্রিন্ট রাকায়েল থানার মধ্যে ছিঁড়ে ফেলেছিল। আর এসবের মূল কারণ হলো রাকায়েল প্রফেসরকে ভালোবাসে, তাই রাকায়েলের আর কোনো কথা পুলিশরা আর বিশ্বাস না করায় রাকায়েল তখন নিজেকে সত্য প্রমাণ করার জন্য প্রফেসরের বাসার অ্যাড্রেস দিয়ে দেয় যেখানে সে গিয়েছিল। এদিকে মস্কোকে বাঁচানোর জন্য ডেনভার দ্রুতগতিতে টানেল খুঁড়তে থাকে। এদিকে তার সাথে যোগ হয় তার ভালোবাসার মানুষ মনিকা, আর অপরদিকে প্রফেসর আর বাকি চারজন মানুষ টানেল খুঁড়তে থাকে। টোকিও তখন মস্কোর সামনে বসে কাঁদতে থাকে, কারণ মস্কোকে সে নিজের বাবার মতোই মানত, তার কারণেই আজ এই অবস্থা। তখন রিও এসে পিঠে সানা দেয় যে কিছুই হবে না। এটা বলে রিও চলে যায় ডেনভারের সাথে টালি। নাইরোবি টাকা ছাপানোর রুমে সবাইকে আরো দ্রুত বড় সংখ্যার নোটের টাকা ছাপাতে বলে। আর বার্লি তখন তার প্রেমিকা আরিয়ান্নাকে জানায় তারা এখান থেকে বের হওয়ার পর সে তাকে নিয়ে একটা দ্বীপে গিয়ে বসবাস করবে। আর বার্লিন যেহেতু দ্রুত মারা যাবে তাই তার মৃত্যুর পর সকল টাকা সম্পত্তির মালিক হবে আরিয়ান্না। কিন্তু আরিয়ান্না মনিকাকে জানায় সে কখনোই বার্লিনকে মন থেকে ভালোবাসতে পারেনি বা পারবে না, কারণ বার্লিন তার সাথে যা করে সেটা ভালোবাসা নয়, তাই বার্লিন যখন খুব অসুস্থ হবে তখন সে বার্লিনকে ধুকে ধুকে মেরে প্রতিশোধ নেবে। তবে আরিয়ানার এসব কথা নাইরোবি শুনে ফেলে। এদিকে রাকাইলের দেওয়া ঠিকানা, প্রফেসরের দেওয়া তথ্য কোনো পায় না পুলিশ। কেননা প্রফেসরের সাথে রাকাইল যখন তার যে বাসায় গিয়েছিল সেটা তো প্রফেসরের বাসাই ছিল না, যদি সেটা রাকাইল বা পুলিশ কেউই জানে না। এর ফলে রাকাইলের উপর পুলিশের সন্দেহ আরো বেড়ে যায়। এদিকে সময় শেষ হচ্ছে দেখে প্রফেসর আবার পুলিশ ক্যাম্পে ফোন করে, প্রস্তাব দেয় ডক্টরকে ভেতরে পাঠিয়ে মস্কোর অপারেশনের জন্য। কিন্তু কর্নেল প্রিয়েটো প্রথমেই প্রফেসরের প্রস্তাব না করে দেয় এবং এটাও জানায় রাকাইল এখন পুলিশ হেফাজতে আছে। আর প্রফেসর এতদিন যে তিনটি জায়গা থেকে রাকাইলের সাথে ফোনে কথা বলেছে তা তারা দ্রুতই খুঁজে বের করে প্রফেসরকে অ্যারেস্ট করবে। প্রফেসর রাগ করে প্রিয়েটোকে চ্যালেঞ্জ দিয়ে দেয়। রাকাইল প্ল্যান করে যার জন্য তার ক্যারিয়ার এবং ব্যক্তি জীবন উলটপালট হয়ে গিয়েছে সে সবার আগে তাকে খুঁজে বের করবে, মানে প্রফেসরকে। তাই রাকাইল নিজের ব্যাচ আর বন্ধু ক্যাম্পে জমা দিয়ে সাধারণ মানুষের মতো সেখান থেকে বের হয়ে যায়। সে সেখান থেকে সরাসরি চলে যায় অ্যাঞ্জেলের কাছে, আর সেখানে গিয়ে অ্যাঞ্জেলের ব্যাচ আর বন্দুক নিয়ে আবার বেরিয়ে পড়ে। আর তখন ওই মুহূর্তে দেখা যায় অ্যাঞ্জেলের জ্ঞান ফিরে এসেছে। এপিসোড এইটের শুরুতে দেখা যায় রাকাইল খুব জোরালো ভাবে প্রফেসরের ক্যাম্প ঘোরার চেষ্টা করছে, এমনকি তারা যে কফি শপে বসতো তার আশেপাশের সিসিটিভি ফুটেজ অ্যাঞ্জেলের পুলিশের ব্যাচ দেখিয়ে রাকাইল সংরক্ষণ করে নেয়। এরপর রাকাইল বাসায় এসে সেগুলো চেক করে দেখে। দেখার পর বোঝা যায় যে কোন জায়গা থেকে কফি শপে আসে। সে নিজের মায়ের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। পুলিশেরা ফাইনালি ব্যাংকের ভেতর অ্যাটাক করার প্ল্যান করে, কারণ পুলিশরা জানতো ডাকাতরা বন্দীদের কোনো ক্ষতি করবে না। পুলিশ এখানে বন্দীদেরও বাঁচাতে চায় এবং ডাকাতদেরও ধরতে চায়। তাই তাদের প্ল্যান ছিল একদল পুলিশ সরাসরি মিউজিয়ামের ভেতরে ঢুকবে আর একদল পুলিশ থাকবে সেই টানেলের মুখে যেই টানেল বন্দীরা করেছে। যদিও ডাকাতরা তাদের পুরা গোপন টানেল দিয়ে বের করবে। এদিকে একপাশে ডেনভার ও রিও, অপর পাশে প্রফেসর ও বাকিরা তাদের গোপন টানেলের এত এতটাই কাছাকাছি পৌঁছেছে যে এখন একজন আরেকজনের কথা ভালোভাবে শুনতে পাচ্ছে। প্রফেসর ডেনভারকে জানায় সে তার বাবার অপারেশনের জন্য সার্জনকে নিয়ে এসেছে ক্যাম্প। এটা শুনে খুশিতে আত্মহারা হয়ে যায়, কিন্তু ঠিক তখনই মনিকা এসে ডেনভারকে বলে তার বাবা তাকে ডাকছে। ডেনভার দ্রুত তার বাবার কাছে আসে এবং মস্কোকে জানায় তারা টানেলের শেষ প্রান্তে পৌঁছেছে, কিছুক্ষণের মধ্যেই তার অপারেশন করানো যাবে। মস্কো তখন ডেনভারের হাত মনিকার হাতে তুলে দেয় আর ডেনভারকে দেখে রাখতে বলে। এটা দেখে ডেনভার মস্কোকে বোঝায় তার কিছুই হবে না, আর তখনই বিদায় নেয় মস্কো। এটা দেখে সবাই ভেঙে পড়ে। মস্কোর লাশ দ্রুত একটা কফিনে রেখে দেয় তারা। আর মনিকা ডেনভারকে জানায় সেও তার সঙ্গে এখান থেকে যাবে এবং বাকি জীবন তার সাথে কাটাবে। এদিকে প্রফেসর টানেলের শেষ প্রান্ত ঘুরে মিউজিয়ামের ভেতর চলে আসে। সে শুরুতে সবার সাথে দেখা করে এবং মস্কো আর অজলো লাশের সাথে দেখা করে। হেলসিঙ্কি এবং ডেনভারকে সান্ত্বনা দেয় এবং মনিকার ব্যাপারে জেনে তাকেও তাদের টিমে সাদরে গ্রহণ করে নেয়। এরপর সে যায় টাকা ছাপানোর রুমে। এত কিছুর পরেও সে এই টাকা দেখে অনেক খুশি হয়, কারণ এই ডাকাতির উদ্দেশ্যই তো ছিল এই টাকা। কিন্তু তাদের টার্গেট ছিল চব্বিশশো মিলিয়ন ইউরো, এখন পর্যন্ত নয়শো চুরাশি মিলিয়ন ইউরো ছাপাতে পেরেছে। আর এখন তারা এতেই অনেক হ্যাপি। এই প্রফেসর ক্যাম্পে এসে সিসি ক্যামেরায় দেখে যে পুলিশরা মিউজিয়ামের বাইরে পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে তাদেরকে অ্যাটাক করার জন্য। আর এটার সাথে সাথেই প্রফেসর বার্লিনকে ফোন করে জানায় এবং এটাও বলে টাকাগুলো এখনই ক্যাম্পে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে আর নিজেদেরও বের হয়ে আসতে হবে। তবে কথা শেষ হওয়ার আগে রাকায়েল প্রফেসরকে গান পয়েন্টে নিয়ে নেয় আর বলে যে এবার সে পালানোর চেষ্টা করলে অবশ্যই অবশ্যই সে গুলি করবে। তাই রাকায়েল তাকে সাথে সাথে থানায় যেতে বলে। কিন্তু তখনই পেছন থেকে প্রফেসরের টিমের বাকি অন্য দুজন মেম্বার এসে রাকায়েলকে ধরে ফেলে। প্রফেসর রাকায়েলকে আবারও বলে যে সে সত্যি রাকায়েলকে ভালোবাসে আর তারা যে ডাকাতি করছে সেটাতে জনগণের কোনো ক্ষতি নেই আর সেটা কোনো বড় অপরাধ না, কেননা প্রতি বছর অতিরিক্ত টাকা ছাপানো হয় যা চলে যায় দুর্নীতিবাজদের কাছে। আর এবার এই ডাকাতির কারণে যদি প্রফেসরদের টিমের কিছু স্বপ্নবাজ মানুষ ভালো থাকে তাহলে দোষের কিছু নেই। এরই মধ্যে রাকায়েলের ফোনে অ্যাঞ্জেলের ফোন আসে। প্রফেসর এতে ঘাবড়ে যায়, কেননা তার মানে অ্যাঞ্জেলের জ্ঞান ফিরেছে আর এখন সে পুলিশকে সব জানিয়ে দেবে আর পুলিশের হয়তো পাঁচ মিনিটও লাগবে না এই ক্যাম্পে এসে প্রফেসরকে ধরে ফেলতে। প্রফেসর তখন রাকায়েলকে অ্যাঞ্জেলের সঙ্গে কথা বলে বোঝাতে বলে, কিন্তু রাকায়েল না বলে, কেননা এই ফোনটা পুলিশের ট্র্যাক করা আছে। রাকায়েল বলে প্রফেসরের অন্য একটি ফোন দিয়ে অ্যাঞ্জেলকে ফোন দিতে। এরপর রাকায়েল অ্যাঞ্জেলকে ফোন করলে অ্যাঞ্জেল তাকে জানায় সে এখনো পুলিশকে জানায়নি যে তার জ্ঞান ফিরেছে, কারণ জ্ঞান ফেরার পর সে টিভিতে দেখেছে রাকায়েলকেও এই কেস থেকে বাদ দেওয়া হয়েছে। রাকায়েল তখন অ্যাঞ্জেলকে বলে সে তার সাথে এখনই এসে দেখা করবে, তার অনেক কথা আছে, আর এর মধ্যে যেন পুলিশকে তার জ্ঞান ফেরার কথা না জানায়। আর অ্যাঞ্জেলও রাকায়েলকে আশ্বস্ত করে। এবার প্রফেসর বুঝে যায় তার মানে রাকায়েল তাকে সাপোর্ট করছে, আর এটা বুঝে সে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে দ্রুত রাকায়েলকে ছেড়ে দেয় আর রাকায়েলও প্রফেসরকে আশ্বস্ত করে অ্যাঞ্জেলের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। আর এবার আমরা দেখব সিজন টু এর লাস্ট এপিসোড, এপিসোড নাম্বার নয়। নয়ের শুরুতে দেখা যায় পুলিশ খবর পেয়ে গিয়েছে যে রাকায়েলের ফোনে অ্যাঞ্জেলের ফোন থেকে কল এসেছে, আর এজন্য তিনজন পুলিশকে হাসপাতালে পাঠানো হয় অ্যাঞ্জেলের জ্ঞান ফিরেছে কিনা তা চেক করার জন্য। কিন্তু তারা সেখানে পৌঁছানোর পূর্বেই সেখানে পৌঁছে যায় রাকায়েল। প্রথমেই অ্যাঞ্জেলের কাছে গিয়ে ক্ষমা চায়। সে বলে সে এখানে বুঝে উঠতে পারছে না কে হিরো আর কে ভিলেন। ঠিক তখনই রুমে ওই তিনজন পুলিশ চলে আসে এবং অ্যাঞ্জেলের সামনেই রাকায়েলের সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং তাকে ধরে নিয়ে যায়। আর এটা দেখে অ্যাঞ্জেল খুব কষ্ট পায়। এদিকে কর্নেল অ্যাঞ্জেলকে ফোন করে প্রফেসরের ব্যাপারে জানতে চাইলে অ্যাঞ্জেল বলে কোমায় থাকার কারণে এখন তার কিছুই মনে পড়ছে না। এদিকে পুলিশরা তাদের প্ল্যান অনুসারে মিশন শুরু করে। এক টিম যায় বন্দীদের খোঁড়া টানেলের দিকে আর আরেক টিম বেসমেন্টের দরজা দিয়ে মিউজিয়ামের ভেতরে। ওই মুহূর্তে বেসমেন্টে তখন আর্থুরোর হাতে বড় একটি হাতুড়ি দিয়ে বন্দীদের সাথে টানেল খুঁড়তে পাঠায় আর নিজেরা বেসমেন্টে বোমা সেট করতে থাকে। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে পুলিশরা বেসমেন্টের দরজায় বোম ব্লাস্ট করে তাদের উপর আক্রমণ করে। রিও টোকিও প্রাণপণ চেষ্টা করতে থাকে পুলিশদের কাউন্টার দেওয়ার, কিন্তু এক পর্যায়ে তারা ধরাই পড়ে যাচ্ছিল।
আর ঠিক তখনই ডেনভার এসে পুলিশের সাথে লড়াই শুরু করে এবং প্রথমবারের মতো মনিকাও বন্দুক হাতে নিয়ে ডেনভারের সাথে গুলি চালাতে থাকে। এখানে তারা চারজন কোনো মতে বেসমেন্ট থেকে বেঁচে ফিরে আসে। এদিকে আর্তুরু আর কয়েকজন বন্দী নিজেদের তৈরি টানেলের শেষ প্রান্তে পৌঁছে গেছে, কিন্তু তখনই তারা দেখে পুলিশরা তাদেরকে টার্গেট করে আছে, কেননা পুলিশ তো জানে এদিক দিয়েই ডাকাতরা পালাবে। তবে পুলিশরা আর্থুরুকে দেখে বুঝে ফেলে এরা ডাকাত নয়, এরা সাধারণ বন্দী। তার মানে পুলিশের এই টিমের প্ল্যান ব্যর্থ। অন্য টিম দ্রুত মিউজিয়ামের ভেতর ঢুকে যায় আর বাকি বন্দীদের উদ্ধার করে নিতে থাকে। এদিকে ডাকাতরা সব রেডি তাদের গোপন টানেল দিয়ে প্রফেসরের ক্যাম্পে যাওয়ার জন্য, কিন্তু বার্লিন ক্যাম্পে যেতে চায় না। সে বলে সে এখানেই থাকবে পুলিশদের আটকানোর জন্য, যাতে করে ডাকাতরা ক্যাম্প থেকে পালানোর জন্য একটু সময় পায়। নাইরোবি সহ বাকিরা বার্লিনকে বোঝানোর চেষ্টা করলেও বার্লিন বরাবরই তার সিদ্ধান্তে অটল। বার্লিন তার সাথে তার প্রেমিকা আরিয়ান্নাকে রেখে দেয়, কারণ সে যখন নাইরোবির কাছে শুনেছে যে আরিয়ান্না তার ভালোবাসাকে ঘৃণা করে, তখন সে সিদ্ধান্ত নিয়েছে সে আরিয়ান্নাকে তার মৃত্যুর শেষ দেখিয়ে তার ভালোবাসাকে অমর করে রাখবে। অন্যদিকে পুলিশ ক্যাম্পের বন্দীদের আসার পর অ্যাম্বাসেডরের মেয়ে পার্কার পুলিশদের জানায় ডাকাত দল অন্য একটি টানেল দিয়ে পালাচ্ছে। এটা শুনে কর্নেল পুলিশদের সেখানে অ্যাটাক করার অর্ডার দেয়। এরপর কর্নেল শেষবারের মতো রাকায়েলকে জানায় সে যদি প্রফেসরের ক্যাম্পের ঠিকানা না বলে তবে এই মামলায় তার জেল হবে, আর সেক্ষেত্রে কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী তার এক্স হাজবেন্ড আলবার্টো তার মেয়েকে পেয়ে যাবে। এসব শোনার পর রাকায়েল বাধ্য হয়ে প্রফেসরের ক্যাম্পের ঠিকানা বলে দেয়, আর পুলিশ সাথে সাথে প্রফেসরের ক্যাম্পের দিকে রওনা দেয়। এদিকে একে একে ডাকাতরা সবাই প্রফেসরের ক্যাম্পে পৌঁছালেও বার্লিন তখনও পৌঁছায় না। এটা দেখে প্রফেসর তাদেরকে বার্লিনের কথা জিজ্ঞেস করলে তারা প্রফেসরকে জানায় বার্লিন তাদের জন্য নিজেকে স্যাক্রিফাইস করার সিদ্ধান্ত নিয়েছে। এটা শুনে প্রফেসর বার্লিনকে সাথে সাথে ফোন করে আর অনুরোধ করে ফিরে আসার জন্য, কারণ বার্লিনের মৃত্যু প্রফেসর সহ্য করতে পারবে না, কেননা বার্লিন তো তার বড় ভাই। আর এদিকে বার্লিন জানায় সে যেহেতু অসুস্থ তাই সে হাসপাতালে ধুকে ধুকে মরতে চায় না, বরং সে এখন হিরোর মতো মারা যেতে চায়, আর সেটা সে সব সময় চাইতো। প্রফেসর এটা মানতে না পারলেও এক এক পর্যায়ে বাধ্য হয়ে ক্যাম্পের দিকে টানেলের মুখ বোম ব্লাস্ট করে বন্ধ করে দেয়। আর আওয়াজ শোনার পর বার্লিন বুঝে যায় এবার তার পালা। সে বন্দুক নিয়ে হিরোর মতো এসে দাঁড়ায় পুলিশের সামনে, আর পুলিশরা তাকে গুলি করলে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। অপর প্রান্ত থেকে তার বার্লিনের ইয়ারফোনের মাধ্যমে প্রফেসর এসব আওয়াজ শুনে কান্নায় ভেঙে পড়ে। এদিকে পুলিশরা প্রফেসরের ক্যাম্পে পৌঁছাতে দেরি হওয়ায় ততক্ষণে ক্যাম্প থেকে সবাই পালিয়ে গিয়েছে। এটা শুনে রাকায়েল মনে মনে খুব খুশি হয়, কারণ সেও চাইছিল প্রফেসররা যাতে বেঁচে যায়। এদিকে টাকা ভর্তি ট্রাক নিয়ে প্রফেসর আর হেলসিঙ্কি আগেই বেরিয়ে যায়, আর অন্যরকম সাজ নিয়ে বেরিয়েছিল টোকিও, নাইরোবি এবং রিও।
এবং সর্বশেষ ডেনভার ও মনিকা কাপলের বেশে বের হয়েছিল। ফাইনালি সফল হয় তাদের প্ল্যান। এখন তাদের কাছে যে টাকা আছে তা দিয়ে তারা সাত প্রজন্ম বসে খেতে পারবে। কিন্তু প্রফেসর আর রাকায়েলের ভালোবাসার কি হবে তাহলে? এটা আমরা দেখতে পাই ঠিক এই ঘটনার এক বছর পর। রাকায়েল সবসময় প্রফেসরকে মিস করত, তাই সে একদিন প্রফেসরের দেয়া দ্বীপের ছবিগুলো দেখতে থাকে। তখন সেখানে কিছু চিহ্ন দেখতে পায় আর তা জোড়া লাগানোর পর একটা দ্বীপের ম্যাপ বোঝা যায়। রাকায়েল এখানে বুঝে ফেলে প্রফেসর এই কাজটা তার বোঝার জন্যই করেছে। সে দ্রুত ওই দ্বীপে চলে যায়। সেটা অদ্ভুত সুন্দর একটা দ্বীপ ছিল, কিন্তু প্রফেসরকে খুঁজতে খুঁজতে তার ফোনের ব্যাটারি লো হয়ে যায়। তাই সে একটি রেস্টুরেন্টে যায় ফোনের চার্জারের জন্য। ঠিক তখনই প্রফেসর একটা কথা বলে ওঠে। তার মানে তাদের প্রথম দেখা যেভাবে হয়েছে এক বছর পরও ঠিক সেইভাবেই আবার দেখা হয়। ফাইনালি তারা দুজনে মিলে যায় আর এই ডাকাতির একটা হ্যাপি এন্ডিং হয়। তাদের কাছে এখন পর্যাপ্ত টাকা রয়েছে, কিন্তু কি কারণে প্রায় পাঁচ বছর পর তারা আবারও ডাকাতির জগতে ফিরে আসতে চলেছে তা দেখা যাবে সিজন থ্রি ফোর ফাইভে। এখানে জানা যাবে তারা প্রথম ডাকাতির পর কে কোথায় গিয়েছিল, তাদের জীবনে কি কি পরিবর্তন ঘটেছে, পাশাপাশি তারা কোন ব্যাংকে তারা ডাকাতি করবে, কি কি কৌশল তারা এখানে খাটাবে, এ সব কিছুই জানা যাবে। তবে সিজন থ্রির এক্সপ্লেনেশনে আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।